স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আনআমের উনত্রিশ ও তিরিশ নম্বর আয়াত দুটি নিয়ে আলোচনা করব। এই দুটি আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালু ইন হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া ওয়া মা নাহনু বিমাবউসিন। এই লোকগুলো আরো বলবে, আমাদের এই পার্থিব জীবনই হচ্ছে একমাত্র জীবন, আমরা কখনোই পুনরুজ্জীবিত হব না। ওয়ালাউ তারা ইয ওয়াকিফু আলা রাব্বিহিম ক্বালা আলাইসা হাযা বিল হক ক্বালু বালা ওয়া রাব্বিনা ক্বালা ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। হায়, তুমি যদি সত্যি সে দৃশ্য দেখতে পেতে যখন তাদেরকে তাদের মালিকের সামনে দাঁড় করানো হবে এবং তিনি তাদের জিজ্ঞাসা করবেন, আজ বলো এ দিনটি কি সত্যি নয়? তারা বলবে, হ্যাঁ, আমাদের মালিকের শপথ, এটা সত্য। তিনি বলবেন, তাহলে আজ সে কঠিন আযাব ভোগ করো যাকে তোমরা সবসময় অবিশ্বাস করতে। আলহামদুলিল্লাহ, চমৎকার দুটি আয়াত। এই আয়াত দুটিতে আল্লাহ রাব্বুল আলামিন পরকাল ও পুনরুত্থান দিবসের অস্বীকারীদেরকে দাঁত ভাঙা জবাব দিয়েছেন। আসলে দুনিয়া পূজারী বস্তুবাদীরা ভাবে এ জীবন একটাই, মৃত্যুর পরবর্তী জীবন বলে কিছু নাই, সুতরাং খাও দাও ফুর্তি করো, এমন মানব জীবন আর পাবে না। কিন্তু আমাদের আলোচ্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তাদের এই মিথ্যা আশা কখনোই পূর্ণ হবে না। তাদের সবাইকেই মৃত্যুর পরবর্তী জীবনে পুনরুত্থিত করে বিচারের সম্মুখীন করা হবে। এখন প্রশ্ন হলো, আল্লাহ রাব্বুল আলামিনের এই কথা প্রতিষ্ঠিত হবার প্রমাণ কি? মানুষ মরে যাবে, মরে পচে মাটির সাথে মিশে যাবে। এই বিলীন হয়ে যাওয়া মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে পুনরুত্থিত করে বিচারের সম্মুখীন করবেন? আসলে পুনরুজ্জীবিতকরণের এই প্রক্রিয়াটি দেখতে আপনি বিভিন্ন মরুভূমির দিকে পর্যবেক্ষণ করতে পারেন। চৈত্র মাসে শুকনো নদী, বিল ও ফেটে চৌচির হওয়া জমির দিকে তাকাতে পারেন। সেখানে দেখবেন কোনো মাছ নেই, ঘাস নেই, সব মরে শুকিয়ে বিলীন হয়ে গেছে। ঠিক কদিন পর যখন বৃষ্টি আসে, বৃষ্টির ছোঁয়া পেতেই মৃত জমিন আবার জীবিত হয়ে ওঠে। মাছ, ঘাস, বিভিন্ন বৃক্ষ তরলতা সেখানে জেগে ওঠে। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি মহান আল্লাহ, যিনি বাতাসকে বৃষ্টি ও রহমতের আগাম সুসংবাদ বাহী হিসেবে জনপদের দিকে পাঠান। শেষ পর্যন্ত যখন সে বাতাস পানির ভারী মেঘমালা বহন করে চলতে থাকে, তখন আমি তাকে একটি মৃত জনপদের দিকে পাঠিয়ে দিই, অতঃপর সে মেঘ থেকে আমি পানি বর্ষণ করি, অতঃপর তা দিয়ে মৃত জমিন থেকে আমি সব ধরনের ফলমূল বের করে আনি। এভাবেই আমি মৃতকে জীবন থেকে বের করে আনব। সম্ভবত এ থেকে তোমরা কিছু শিক্ষা গ্রহণ করতে পারবে। সূরা আরাফ আয়াত সাতষট্টি। তাছাড়া আপনি একবার চোখ বন্ধ করে ভাবুন, আপনি নাস্তিক, আপনি স্রষ্টা ও পরকালে বিশ্বাসী না এবং পরকালের জবাবদিহিতাকে অস্বীকার করে খারাপ কাজে জড়িত থেকে মৃত্যুবরণ করলেন। অপরদিকে কল্পনা করুন, আমি একজন আস্তিক, আমি ধার্মিক, আমি স্রষ্টা ও পরকালের প্রতি বিশ্বাস রেখে সৎকর্ম করে মৃত্যুবরণ করলাম। এখন স্রষ্টা ও পরকালের অস্তিত্ব যদি না থাকে, তবে আপনি আমি দুজনেই মাটির সাথে মিশে যাব। শাস্তি পুরস্কার আমার আপনার কারোই হলো না। নাস্তিক আস্তিক দুজনের চ্যাপ্টার ক্লোজ। কিন্তু স্রষ্টা ও পরকাল ও কিয়ামত দিবস যদি থেকে যায়, তবে নাস্তিকের কি ভয়াবহ অবস্থা হবে ভেবে দেখুন। আস্তিক তো মহাপুরস্কারে ধন্য হবে, আর নাস্তিক ফেঁসে যাবে। আসলে বর্ষাকালে যারা ছাতা নিয়ে বের হয় তারা বৃষ্টি আসলেও লাভবান, আর বৃষ্টি না আসলেও তাদের কোনো ক্ষতি নাই। কিন্তু যারা ছাতা নিয়ে বের হয় না তাদের বৃষ্টিতে ভিজে যাবার সম্ভাবনাই বেশি। ঠিক এভাবেই পরকাল থাকলে মুমিনদের তো লাভ হবেই, আর না থাকলে মুমিনদের কোনো ভয় নেই, পরাজয়ের আশঙ্কা নেই। কিন্তু কাফেরদের ভয় থেকেই যাবে, কেননা পরকালের সত্যতার ব্যাপারে জোরালো প্রমাণ থেকে যায়। আর এত অস্থির হবার কিছু নাই তো। আমার এই আলোচনাটি শুনতে শুনতেই আপনার কাছে পরকালীন জীবনের প্রমাণ নিয়ে মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম চলেও আসতে পারেন। পরকালীন জীবনের প্রমাণ আপনার মৃত বাপ দাদারা ইতিমধ্যে হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। অপেক্ষা করুন, আপনিও টের পাবেন। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করে পরকালীন জীবনের প্রমাণ পাচ্ছে। আপনিও খুব তাড়াতাড়ি পরকালের অস্তিত্বের প্রমাণ পাবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আজকের এই আলোচ্য আয়াতগুলো থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, এই প্রত্যাশা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।